Hiee, তোমরা যারা ক্লাস নাইন অথবা ক্লাস টেনে পড়ো অথচ রসায়নে ওই মৌলের ইলেকট্রন বিন্যাসগুলো পারো না বা বুঝতে পারো না বা কঠিন মনে হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার ভিডিও আজকে দেখার পর থেকে তোমার কাছে এটা পানির মতো সহজ মনে হবে। তো প্রথমে তুমি দেখবা যে বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায় এরকম কিছু হচ্ছে অক্ষরগুলো দেওয়া আছে, যেমন হচ্ছে one S, two S, two P, three S. এখন যারা এগুলো পড়ছে বা পড়বা তারা তো জানো যে এগুলা কতটা ইম্পর্টেন্ট। তার আগে তোমার কি করতে হবে, এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলা মুখস্থ করে ফেলতে হবে, যেমন হচ্ছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon. এখন এগুলা এক থেকে তিরিশ পর্যন্ত তুমি মুখস্থ করে ফেলবা। এখন তোমাকে দিতে পারে যে হচ্ছে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা তুমি সাজিয়ে লেখো, এগুলো কিন্তু গঘতে আসে এবং আসবেই। এখন তুমি তো সেটা জানো যে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা তো নয়, যেমন ফ্লোরিন নয় নম্বরে আছে। এখন এটা তুমি কিভাবে করবা? আমাদের তো তুমি তো জানোই যে আমাদের ওইটা করার জন্য অবশ্যই হচ্ছে এগুলা মুখস্থ করতে হবে, বাট এতগুলো কিভাবে মুখস্থ করবো? আমি নিজেও যখন মুখস্থ করার ট্রাই করেছিলাম তখন কিন্তু আমি পারি নাই। যেমন one S, two S, two P, three S, three P এই পর্যন্ত যে আমি আটকে যাই। তারপর আমি কি করলাম, একটা ছন্দ, সেটা আমি ফলো করার ট্রাই করলাম। ছন্দটা হচ্ছে শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস করো ডিপিএস করো, এফডিপিএস করো। এখন এটা কিভাবে আমরা এটা থেকে আমরা ওয়ান এস টু এস ওটা কিভাবে পরিণত করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার আগে তোমার যেটা জানতে হবে এখানে কোন কোন অক্ষরগুলো আমরা ব্যবহার করব। অক্ষরগুলো হচ্ছে এস পি ডি এফ। এখন অক্ষরগুলো তো তোমার নাও মনে থাকতে পারে, সেটার জন্য আমি একটা নেমোনিক ইউজ করছি, সেটা হচ্ছে স্মার্ট পিপল don't fail. তো এগুলার প্রথম অক্ষর দিয়ে এস এ হচ্ছে এস, স্মার্টের জন্য এস, পিপলের জন্য পি, ডোন্টের জন্য ডি এবং হচ্ছে এফ এর জন্য হচ্ছে ফেল। এখন এখানে হচ্ছে আমরা ছোট থেকে বড় সাজাই যাব। এস এর জন্য আমরা হচ্ছে এস এর ঘরে সর্বোচ্চ আমরা দুইটা ইলেকট্রন বসাইতে পারবো, পি এর ঘরে সর্বোচ্চ আমরা ছয়টা ইলেকট্রন বসাইতে পারবো, ডি এর ঘরে দশটা এবং এফ এর ঘরে চোদ্দটা। এখন আমি তোমাদেরকে যে হচ্ছে ছন্দটা বললাম, শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস করো ডিপিএস করো, এফডিপিএস করো এফডিপিএস করো। এখন আমরা শোনোর জন্য লিখবো এস। আরেকবার শোনোর জন্য যেমন হচ্ছে এখানে যে যেরকম তালিবর্ষ, তালিবর্ষর সাথে এসটার একটু মিল যাচ্ছে, এর জন্য এস। যেমন প্রিয়া, প্রিয়ার সাথে পিটা মিলে যাচ্ছে, আবার এস তালিবর্ষের জন্য এস মিলে যাচ্ছে। এভাবে হচ্ছে যে প্রিয়ার জন্য পি, শোনোর জন্য এস, ডি এর জন্য ডি, যেটা ছোট হাতের হবে আমি বড় হাতের দিয়ে ফেলেছি, পি, এস এর জন্য এস, আবার ডি এর জন্য ডি, পি এর জন্য পি, এস এর জন্য এস, আবার হচ্ছে এফ এর জন্য এফ, ডি এর জন্য ডি, পি এর জন্য পি, এস এর জন্য এস। এখন আমরা আগে সব সবার আগে সবসময় এস এর আগে নাম্বার ওয়ান বসিয়ে নেব। এখন এস, এটা হচ্ছে এক নাম্বার এস, তারপরে যে এসটা আছে তার আগে আমরা টু বসাবো, তারপরে যে এসটা আছে তার আগে থ্রি, ফোর, ফাইভ, তারপরে এস এর জন্য আমরা সিক্স, তারপরে যে সর্বশেষ যে এসটা আছে তার আগে আমরা সেভেন বসাবো। এটা আমরা কিভাবে বসালাম? এই তো দেখো, প্রথমে একটা এস এর আগে এক নম্বর বসে নিলাম, তারপরে যেটা আছে সিরিয়ালে আমরা দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন আমরা পি খুঁজবো, কিন্তু পি এর আগে হচ্ছে একটা নিয়ম, যেটা হচ্ছে পি এর আগে আমাদের টু বসাইতে হবে। তো প্রথম পিটার আগে যদি আমরা টু বসাই, তারপরে পিটার আগে আমরা অবশ্যই থ্রি বসাবো, তারপরে পিটার আগে আমরা ফোর বসাবো, তারপরে পিটার আগে ফাইভ বসাবো এবং তারপরে পিটার আগে সিক্স বসাবো। তো এটা হয়ে গেল। এখন আমাদের বাকি রইল একটা ডি। এখন ডিটা দেখো কোথা থেকে শুরু হয়েছে, প্রথম ডিটা কোথায় আছে? এখানে। তো ডি এর আগে আমরা সবসময় থ্রি বসিয়ে নেব। এখানে থ্রি বসালাম, তারপরে যে ডিটা আছে তার আগে ফোর বসালাম, তারপরে যে ডিটা আছে তার আগে ফাইভ বসিয়ে নিলাম। এই তো ডিগুলো শেষ। এখন আমাদের এফ এরটা শুরু করতে হবে। তো এফটা যেটা প্রথমে আছে সেটার আগে আমরা ফোর বসিয়ে নেব। তাহলে যে ট্রিকটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে তোমরা এস এর আগে সবসময় ওয়ান বসাবা, পি যে কোনো প্রথম পি এর আগে টু বসাবা এবং প্রথম ডি এর আগে থ্রি বসাবা এবং প্রথম এফ এর আগে ফোর বসাবা। এখন এই যে আমাদের ফ্লোরিন, ফ্লোরিনটা পর্যায় সারণী পর্যায় সারণীর যে পারমাণবিক সংখ্যা, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়। এখন আমরা কিভাবে এটার ইলেকট্রন বিন্যাস করব? তো আমরা এইভাবে জানি, প্রথমে হবে ওয়ান এস, তারপর টু এস, তারপর টু পি, তারপর থ্রি এস, কিন্তু আমাদের দেখতে হবে নয় পর্যন্ত যাইতে হবে। এসে দেখো আমি বলছি সর্বোচ্চ সংখ্যক দুই বার দুই বসাইতে পারবো, পি এস ছয় বসাইতে পারবো, ডিতে দশ বসাইতে পারবো। তো এখন আমরা করি ওয়ান এস, এস এর যেহেতু দুই বসাতে পারবো তো প্রথমেই হচ্ছে দুইটা বসিয়ে নিলাম। আবার এই যে এখানে দেখো টু, তো টু এস টু, দেখো আমাদের এখন কয়টা হয়ে গেল, দুই আর দুই চার হয়ে গেল। আমাদের নয় হইতে আরো পাঁচ লাগবে। তারপরে আমরা বসালাম টু পি। এখন পিতে দেখো আমরা সর্বোচ্চ ছয়টা বসাইতে পারবো, কিন্তু আমাদের লাগবে পাঁচটা। তো আমরা কম হলে বসাইতে পারবো, বাট বেশি হলে বসাইতে পারবো না। যেহেতু আমাদের পাঁচটা লাগবে, এখানে ছয়টা পর্যন্ত আমরা ম্যাক্সিমাম বসাতে পারবো, তাই আমরা পাঁচ দিয়ে এটাকে ফিনিশ করে দিলাম। তো দেখো যে পাঁচ আর দুই সাত আর দুই নয়, তো ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস আমাদের হয়ে গেল। এখন যেহেতু একটা ছোট দেখালাম, একটা বড় দেখিয়ে নিই, স্ক্যানিডিয়াম, এটা যেহেতু একুশ নাম্বার তো তোমাদের দেখাই। এখান থেকে আমরা দেখে দেখে নিয়ে আসবো। যেমন হচ্ছে প্রথমে হচ্ছে ওয়ান এস, তো এসটা সর্বোচ্চ হচ্ছে দুই বসাতে পারবো, তাহলে দুই বসিয়ে নিলাম। তারপরে টু এস, টু পি। এখন দেখো পিতে আমরা যেটা সর্বোচ্চ বসাতে পারবো সেটাই ধরবো, কারণ আমাদের তো একুশ মেলাতে হবে। সিক্স, দুই আর দুই চার আর ছয় হচ্ছে দশ। এখন আমাদের আরও হচ্ছে এগারো লাগে একুশ মেলাতে, তো আমরা আরও যাব। যেমন টু পির পরে যেটা আছে থ্রি এস, তো থ্রি এস এ আবারও দুই পর্যন্ত বসাতে পারবো, কারণ এটা হচ্ছে এস এর ঘর। থ্রি পি, দেখো এখন কয়টা হয়েছে, দুই আর দুই চার, ছয় আর চারে দশ আর দুয়ে বারো, বারো আর ছয় হচ্ছে আঠারো, আমাদের আরো তিন লাগবে। থ্রি পির পরে আছে হচ্ছে ফোর এস, ফোর এসে আমরা সর্বোচ্চ সংখ্যক দুইটা বসাতে পারবো, কারণ এসে আমরা সর্বোচ্চ সংখ্যক দুইটা বসাতে পারি।
আর হয়ে বাকি রইলো একটা, তো একটা আমরা এই যে থ্রি ডির সাথে বসিয়ে দেবো, থ্রি ডি ওয়ান। ডিতে কিন্তু আমরা সর্বোচ্চ দশটা পর্যন্ত বসাতে পারি। তো তুমি গুনে দেখো দুই আর দুই চার, ছয় আর চার দশ, আর দুই বারো, আর ছয় আঠারো, দুই বিশ, আর একে একুশ। তো এটাই হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস। এভাবে তোমরা প্রত্যেকটা মৌলেরই ইলেকট্রন বিন্যাস করতে পারবে ইনশাল্লাহ।